আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, অত্যন্ত একটা সুখের খবর হলেও আমি অত্যন্ত দুঃখের খবর বলছি, কারণ আজকে আপনারা কিছুক্ষণ আগে যে প্রজ্ঞাপনটা পেয়েছেন মাদ্রাসা শিক্ষকদেরও বদলি নীতিমালা বা প্রজ্ঞাপন অলরেডি চলে আসছে। তো স্কুলের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটাই তারা কপি পেস্ট করে এখানে দিয়েছে। এরকম একটা কপি পেস্ট অধিদপ্তর আমরা চাই না। মাদ্রাসার জেনারেল শিক্ষকদের জন্য আজকে অত্যন্ত একটা মানে স্যাড নিউজ, মানে এত পরিমাণ দুঃখের খবর যা বলার মতো না। যেটা আগেই বলে এসেছিলাম যে আসলে বদলি দিলে এরকমই দিবে, যেটা গুঞ্জন শোনা গেছে সেটাই হয়েছে। তো আমরা এই নীতিমালা চাই না, এই নীতিমালা পরিবর্তন করে আমাদেরকে মাদ্রাসা থেকে স্কুলে যেতে সুযোগ দিতে হবে। মাদ্রাসা এবং কারিগরির যে সকল শিক্ষকরা আছে সবাই সোচ্চার হন, আমরা এই বদলি মানি না। আমরা কি করব? বা মাদ্রাসা এবং আবারও বলি, মাদ্রাসা এবং কারিগরি থেকে যারা স্কুলে যেতে চান বা কলেজে যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আজকে ফেসবুকে একটা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সকল শিক্ষক একত্রিত হয়ে মতামত প্রদান করব। আমি রাত 9টায় লাইভটা শুরু হবে, আপনারা থাকবেন। আমাদের করণীয় কী সে বিষয়ে আমাদের সিনিয়র যে সকল শিক্ষকরা আছে সবাই দিক নির্দেশনা দেবে। আমরা আমাদের অধিকার যে কোনোভাবে আদায় করে নেব। আজকের প্রজ্ঞাপনটা দেখে অলরেডি ক্লিয়ার হয়ে গেছি যে এখানে অধিদপ্তর পরিবর্তন করে বদলির কোনো সুযোগ নেই। আমরা এই বৈষম্য কোনোভাবেই মানি না। আমরা আমাদের অধিকার ফিরে চাই। আমাদের সার্টিফিকেটে মাদ্রাসা থেকে স্কুল, মাদ্রাসা স্কুল কারিগরি উল্লেখ আছে, আমরা যে কোনো এখানে চাকরি করতে পারবো। তাহলে আমাদের সার্টিফিকেটে যেটা উল্লেখ আছে সেটা আমাদেরকে কেন দিবে না? আমাদের 7 নং যখন আমরা যখন আবেদন করেছি তখন 7 নং ধারার মাধ্যমে পরিবর্তনের করে গণবিজ্ঞপ্তির মাধ্যমে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু সেটা আমাদের অধিকার হরণ করা হয়েছে। এবং মাদ্রাসায় যে সকল হিন্দু শিক্ষকরা আছে তাদের জন্য মাদ্রাসায় কন্টিনিউয়াসলি চাকরি করে যাওয়া খুবই ঝামেলা হচ্ছে, এটা অনেক হিন্দু শিক্ষকরাই বলছে। তো আমরা এখন আমাদের মাদ্রাসার যে সকল জেনারেল শিক্ষকরা রয়েছে, হিন্দু মুসলিম সকল শিক্ষকরা মিলে আমরা করণীয় আজকেই নির্ধারণ করব, আমাদের কি করতে হবে একটা রোডম্যাপ তৈরি করব। আমাদের সম্মানিত যে সকল সিনিয়র শিক্ষকরা আছে আজকে থাকবে রাত 9টায় লাইভ, আপনারা অবশ্যই লাইভে থাকবেন। আমি লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, বা আমার আইডিতে যারা আছেন তারা তো অলরেডি পেয়েই যাবেন লাইভ করলে। আমাদের অধিকার আমরা যে কোনোভাবে আদায় করে নিব, আবারও বললাম। তাই আমি আবারও বলছি সবাইকে, সম্মানিত মাদ্রাসার যে সকল জেনারেল শিক্ষকরা আছে এখন একত্রিত হন, এখন সোচ্চার হন, সবাই মিলে ঐক্য গড়ি আমরা এই যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ি। আমরা এই বৈষম্য চাই না। এই বৈষম্য আবু সাইদ এবং মুগ্ধ যে সকল নূতন বাংলাদেশে যে শহীদ হলো তারাও এই বদলি এই বৈষম্য কেউ চায় না। সুতরাং আমি আবারও সকলকে অনুরোধ করব আজকে লাইভে আপনারা সবাই থাকবেন। তো আজকের ভিডিও এখানেই, এই বিষয়ে ভিডিও করেছি। এইরকম কপি পেস্ট যে মার্কা যে একটা অধিদপ্তর, এদের কোনো সফটওয়্যার তৈরি করার মতো কোনো সক্ষমতা নেই। এরা যদি সফটওয়্যার তৈরি করতে না পারে আমাদেরকে দায়িত্ব দিয়ে দিক, আমরা সফটওয়্যার তৈরি করে দিব, সমস্যা কি? তাদের থেকে আরও ভালো মানের সফটওয়্যার আমরা তৈরি করে দিব। তাহলে কেন তারা একটা সফটওয়্যার তৈরি করার মতো তাদের একটা সক্ষমতা নেই? কেন তারা অন্যের যে পেস্ট কপি করেই একটা প্রজ্ঞাপন দিয়ে দিল, এটা কি করে সম্ভব? কোনো রকম একই, হুবহু এক, তাই আর দেখানোর প্রয়োজন মনে করলাম না। তো সম্মানিত শিক্ষকরা সবাই ভালো থাকবেন, দেখা হবে রাত 9টায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।